আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ছোট্ট ফুলের কাজ দেখাবো। এটা হচ্ছে লেজি ডেজি ফুলের ডিজাইন। প্রথমে এভাবে আমরা পাতা ফুলের আকৃতি আঁকিয়ে নিলাম। তারপরে নিচ থেকে এভাবে সুই তুলে তারপরে পাশ থেকে আবার সুইটায় দাগ বরাবর নিয়ে একবার পেঁচিয়ে নিতে হবে। তারপরে তার একটু উপর থেকে আবার সুইটা দিয়ে এভাবেই লেজি ডেজি ফুলের ডিজাইন করতে হয়। এটা খুব সহজ একটি ডিজাইন এবং এই ফুলগুলো যে কোনো কাজের উপর জামায় বা বালিশের কভারে করলে অনেক সুন্দর দেখা যায়। আমি এখানে লেজি ডেজি ফুলটা করেছি এভাবে, আর পাতাগুলো করেছি ক্রস বোন স্টিচ দিয়ে। এটাকে আবার মাছের কাঁটা স্টিচও বলে। এই সেলাইটা খুবই সহজ একটি সেলাই। অন্য সবগুলো সেলাইয়ের থেকে আমার এই সেলাইটা অনেক বেশি ভালো লাগে। এভাবে যে কোনো রঙের সুতা দিয়ে আপনারা ফুলটাকে আকর্ষণীয় করে তুলতে পারেন এবং খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন। সুতার কাজ হচ্ছে যত প্রকার আপনারা সুতার রং, বিভিন্ন রঙের সুতা দেবেন, তখন কাজগুলো আরও আকর্ষণীয় এবং সুন্দর দেখা যাবে।